আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি দেখাবো 3 বছর বয়সী বাচ্চার ফতুয়া আপনারা কিভাবে কাটিং করবেন। তো এখানে আমি বলবো যে ভিডিওটা না কেটে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। তো এখানে আমি স্টেপ বাই স্টেপ আপনাদের দেখিয়ে দিব। তো এখানে আমাদের এক ভাঁজে 2 পাট কাপড় আছে, এরকম আমাদের আরেকটা পাট কাপড় নিয়ে নিতে হবে। তো এখানে আমি আরেকটা এক ভাঁজে 2 পাট কাপড় নিয়ে নিয়েছি, একটার উপর আরেকটা আমাদের বসিয়ে দিতে হবে। তো এখানে মোট আমরা প্রায় পেয়ে যাব হচ্ছে 2 ভাঁজে 4 পাট কাপড়, ঠিক আছে। তো এখানে আমাদের 4 পাট কাপড় আছে, বসিয়ে নিয়েছি একটার উপর আরেকটা। তো এভাবে করে বসিয়ে নেওয়ার পর এখানে আমি দেখিয়ে দিচ্ছি এখানে কতটুকু কাপড় নিয়ে নিয়েছি। তো এখানে 17.5 ইঞ্চি লম্বা নিচ্ছি এবং এখানে প্রস্থে নিচ্ছি 8 ইঞ্চি পরিমাণ। তো এক এক বাচ্চার মাপ হচ্ছে এক এক রকম। তো আপনারা আপনাদের বাচ্চার মেজারমেন্ট করে নেবেন, মানে যে বাচ্চার জন্য তৈরি করবে, এবং তার সাথে অরিজিনাল বডি হলে 2 ইঞ্চি যোগ করে দিবেন, আর পুরাতন কাপড় থেকে নিয়ে নিলে তো হয়েই গেল। তো এখানে আমি সেলাই মার্জিন ধরে নিচ্ছি এবং এই মার্জিন থেকেই আমাদের লম্বার মেজারমেন্টটা করে নিতে হবে। তো এখানে আমি লম্বা দিচ্ছি 16 ইঞ্চি পরিমাণ এবং নিচের দিকে এক্সট্রা কাপড়টা ধরে নিচ্ছি, ঠিক আছে, ফোল্ডের জন্য। তো এখানে আমি লাইন করে নিচ্ছি, এখানে আমি দুটা লাইন পেয়ে যাচ্ছি। তো এইভাবে করে লাইন করার পর এখানে আমাদের এই নিচের দিকে যে এক্সট্রা অংশটা, সেই এক্সট্রা অংশটা প্রথমে কেটে নিতে হবে। তো আলহামদুলিল্লাহ এখানে আমি এক্সট্রা অংশটা কেটে নিয়েছি। তো এখন আমাদের এখানে পুট বা শোল্ডার ধরে নিতে হবে। তো এখানে আমি পুট বা শোল্ডার নিচ্ছি 5.5 ইঞ্চি এবং এখানে আমি আর্ম হোল নিচ্ছি 5 ইঞ্চি পরিমাণ। তো এখন আমি লাইন করে দিচ্ছি এবং নিচের দিকেও একইভাবে আমাদের লাইন করে নিতে হবে। তো আপনাদের লাইনটা কিন্তু সোজা করে ধরতে হবে, ঠিক আছে। তো এখানে আমি নিচের দিকেও একইভাবে লাইন করে দিচ্ছি, এটা হচ্ছে আমাদের বুকের মাপ, এখান থেকে বের হয়ে যাবে। তো এখন আমি এখানে 7.5 ইঞ্চি নিচ্ছি এবং এখানে আমি হাফ ইঞ্চি এক্সট্রা নিচ্ছি, যেহেতু ফতুয়া হচ্ছে লুজ পোশাক, যার কারণে একটু লুজ করে আমি তৈরি করব। তো এখানে বুক যত ততই আমি নিচের দিকে নিয়ে নিচ্ছি। আসলে এখানে অত বেশি শেপের দরকার পড়ে না, এখানে হালকা করে একটু শেপ করে দিলেই কিন্তু হয়ে যায়। আপনারা চাইলে শেপ করে দিতেও পারেন, আবার নাও দিতে পারেন। তো এখানে আমি আর্ম হোলে শেপ করে দিচ্ছি, যেহেতু ছেলে বাচ্চার জন্য তৈরি করছি, যার কারণে আর্ম হোলটা অত বেশি ভিতরের দিকে শেপ করা যাবে না, হালকা করে আপনাদের শেপ করে দিতে হবে ছেলে বাচ্চার জন্য তৈরি করলে। তো এখানে আমি নেকের সাইডে নিয়ে নিচ্ছি 2 ইঞ্চি পরিমাণ এবং পিছনের নেক মানে ব্যাক নেক নিয়ে নিচ্ছি 1.5 ইঞ্চি পরিমাণ এবং সামনের যে নেকটা, সেই নেকটা আপনারা চাইলে 3 ইঞ্চি 2 পয়েন্ট পরিমাণ বা 3.5 ইঞ্চি নিতে পারেন। তো এখানে আমি 3 ইঞ্চি পরিমাণ নিয়ে নিচ্ছি, 3 ইঞ্চি পরিমাণ নিলে কিন্তু ইনশাআল্লাহ হয়ে যাবে। তো এখানে আমি বক্স বানিয়ে নিচ্ছি। তো বক্স বানিয়ে নিয়ে এখানে আমি কার্ভ শেপ করে দিব, মানে একটা রাউন্ড শেপ করে দিব। তো এভাবে করেই কিন্তু আপনারা আপনাদের বাচ্চার জন্য খুব সহজভাবেই ফতুয়া কাটিং করে নিতে পারবেন। তো এভাবে করে রাউন্ড শেপ করার পর আমাদের প্রথমে ব্যাক নেকটা কাটতে হবে। তো এখানে প্রথমে আমি ব্যাক নেকটা কেটে নিচ্ছি। তো পিছনের গলাটা প্রথমে আপনাদের কেটে নিতে হবে। এখানে শোল্ডারের দিকে হালকা করে একটু ডাউন করে দিচ্ছি এবং এখানে আমি অ্যাজ it is কেটে নিব। তো নিচের দিকে যখন আপনারা কাটবেন, এখানে হালকা করে একটা কাট করে দিবেন, সুইট কাট করে দিবেন, যাতে করে ঝুলে না যায়। এবং এখান থেকে আমি 2 ইঞ্চিতে মার্ক করে দিচ্ছি। এখানে আমি ফাড়া রাখবো, ঠিক আছে। তো এভাবে করে কাটার পর এখানে আমি সামনের গলাটা কাটিং করার জন্য এবং তালপাটটা কাটিং করার জন্য পিছনের পাটটা আলাদা করে নিয়েছি এবং এখানে আমি হালকা করে হাফ ইঞ্চি পরিমাণ কাট করে দিলাম বগলের দিকে এবং এখানে আমি সামনের গলাটা কেটে নিচ্ছি। তো এভাবে করেই আমাদের কাটিং হয়ে গেল। খুবই সহজ উপায় এখানে আমি দেখিয়ে দিয়েছি কিভাবে আপনারা কাটিংটা করে নেবেন, ঠিক আছে। তো এখানে প্রথমে আমি প্লেটটা তৈরি করা দেখাচ্ছি। তো এখানে আমাদের 13 ইঞ্চি পরিমাণ আমি পেস্টিং নিয়ে নিয়েছি। প্রথমে আমি পেস্টিংটা এভাবে করে লাগিয়ে নিচ্ছি কাপড়ের উপর দিয়ে। এখানে আমি একটা ফোল্ড করে দিব, ফোল্ড করে দিয়ে আয়রন করে দিচ্ছি। তো এখানে আপনাদের আরেকটা ফোল্ড করে দিতে হবে। তো ফোল্ড করে দিয়ে ওই একইভাবে আয়রন করে নিতে হবে। তো এভাবে করে প্লেটটা তৈরি হয়ে গেছে। এখন এক্সট্রা একটু অংশ কেটে নিচ্ছি এবং বাকি যতটুকু অংশ এক্সট্রা আছে ভিতরের দিকে ঢুকিয়ে দিচ্ছি। তৈরি হয়ে গেল প্লেট। তো এভাবে করে প্লেটটা তৈরি করার পর এখানে আমাদের মেইন পার্টের উপরে এখানে আমি সোজা সাইডে দাগ করে দিচ্ছি। তো এভাবে করে দাগ করার পর এখানে আমি মিডিল বরাবর এখানে কেটে নিব এবং উপরের দিক থেকে এখানে হালকা করে কোনা করে কেটে দিব, ঠিক আছে। তো এখানে কেটে দিয়েছি। এখন আমাদের এভাবে করে ফোল্ড করে নিয়ে এখানে সুন্দর করে আমি পিন দিয়ে অ্যাটাচ করে দিচ্ছি। যখন আপনারা এভাবে করে সেলাই করবেন তখন কিন্তু খুবই সহজ হয়ে যাবে। তো একইভাবে আমি অপোজিট পোর্শনে এইভাবে করে লাগিয়ে নিয়েছি এবং এখানে আমি পিন দিয়ে সুন্দর করে অ্যাটাচ করে বসিয়ে দিয়েছি। তো এইভাবে করে সুন্দর করে মেইন পার্টটাকে বা ফ্রন্ট পার্টটাকে আপনাদের বসিয়ে নিতে হবে। এবং এখানে এখন আমি পুরো যে বোতাম প্লেটটা, সেই বোতাম প্লেটটা এখানে আমি সুন্দর করে ভিতরের দিকে ঢুকিয়ে দিচ্ছি। এখানে আপনাদের হাফ ইঞ্চি পরিমাণ ভিতরের দিকে ঢুকিয়ে দিলে কিন্তু হয়ে যাবে। তো এখানে ভিতরের দিকে ঢুকিয়ে দিচ্ছি এবং এখানে আমি সেলাই করে নিচ্ছি। তো এভাবে করে খুব সহজভাবে আপনারা বোতাম প্লেট তৈরি করে নিতে পারেন, খুবই সহজভাবে, খুবই সহজভাবে। তো বলবো যে সেলাই কাজে যারা নতুন তারা এই ট্রিক্সটা অ্যাপ্লাই করতে পারেন। তো এখন আমি পিনগুলো খুলে নিলাম এবং এখানে আমি সুন্দর করে এখন বোতাম প্লেটটা বসিয়ে এভাবে একটার উপরে আরেকটা বসিয়ে দিয়ে নিচের দিক থেকে এভাবে করে কোনা দিয়ে ধরে এখানে আমি সেলাই করে নিচ্ছি। খুবই সহজভাবে এখানে আপনারা বোতাম প্লেটটা এভাবে করে তৈরি করে নিতে পারবেন। তো নিচের দিক থেকে এখানে আমি সেলাই করে নিচ্ছি। তো আলহামদুলিল্লাহ এখানে আমি খুব সুন্দর করে সেলাই করে নিলাম। তো এইভাবে করে আপনারা খুব সুন্দর করে সহজ উপায়ে বোতাম প্লেটটা তৈরি করে নেবেন। দেখেন একদম সহজ উপায়ে কিন্তু আমাদের বোতাম প্লেটটা তৈরি হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তো একদম ফিনিশিং ভাবেই তৈরি হয়ে গেছে। তো এখন আমি শোল্ডারগুলো জয়েন করে নিব। তো শোল্ডার জয়েন করার জন্য নিচের পাটটাকে উল্টা সাইডে এবং উপরের পাটটাকে সোজা সাইডে ধরে প্রথমে একটা র সেলাই করে দিব, মানে একটা কাঁচা সেলাই করে দিব। তো দুই সাইডে একইভাবে সেলাই করে দিয়ে এখানে আমি অ্যাটাচ করে নিচ্ছি। তো একইভাবে ঘুরিয়ে সেলাই করে দিচ্ছি।
তো এখানে আমি প্রথমে সোজা সাইডে সেলাই করে নিচ্ছি এবং এখন আমি উল্টে দিব, মানে উল্টা সাইড করে নিয়ে এখানে আমাদের সুন্দর করে ধরে নিতে হবে এবং ধরে সেলাই করে নিতে হবে। তো এখানে কতটুকু পরিমাণ কাপড় ধরবেন, এখানে আপনাদের 2 পয়েন্ট পরিমাণ কাপড় ধরলে কিন্তু হয়ে যাবে। তো ঘুরিয়ে নিচ্ছি, মানে উল্টা দিক করে নিচ্ছি এবং এখানে একইভাবে দুইটা শোল্ডার আমি সেলাই করে নিব। প্রথমে উল্টা সাইডে এখন আমাদের সেলাইটা করে নিতে হবে। তো খুব ভালো করে ধরে নিচ্ছি এবং সেলাই করে নিচ্ছি। তো অপোজিট শোল্ডারটাও আমি একইভাবে এখানে সুন্দর করে ধরে নিচ্ছি এবং এখানে আমি সেলাই করে দিচ্ছি। তো আলহামদুলিল্লাহ এভাবে করে সেলাই করার পর এখন আমাদের এভাবে করে বসিয়ে নিতে হবে এবং বসিয়ে নিয়ে এই যে দেখতে পাচ্ছেন এখন আমাদের পিছনের সাইডে বা ব্যাক সাইডে এখানে সুন্দর করে আমাদের সেলাইটা করে দিতে হবে। তো এখানে আমি যে ব্যাক পার্টটা আছে সেই ব্যাক পার্টের উপরে সেলাই করে দিচ্ছি, ফ্রন্ট পার্টের উপরে সেলাই করছি না। তো একইভাবে এই এক্সট্রা অংশটা এখানে সুন্দর করে বসিয়ে নিচ্ছি এবং এখানে আমি ব্যাক পোর্শনের উপরে সেলাই করে দিচ্ছি। তো আলহামদুলিল্লাহ এখানে আমি সুন্দর করে সেলাই করে নিয়েছি এবং এখানে আমার শোল্ডারটা খুব সুন্দরভাবে সেলাই হয়ে গেছে। দেখেন সোজা সাইডেও খুবই সুন্দরভাবে সেলাই হয়ে গেছে এবং উল্টা সাইডেও খুব সহজভাবে সুন্দরভাবে সেলাই হয়ে গেছে। তো এভাবে করে শোল্ডারটা সেলাই করার পরে এখন আমি এই যে বগলের মধ্যে আমি পাইপিং লাগাবো। এখানে আমি মোটা পাইপিং লাগাবো। মোটা পাইপিং লাগানোর জন্য আপনাদের এখানে প্রথমে মেইন যে পার্টটা সেই মেইন পার্টটাকে উল্টা সাইডে ধরে নিতে হবে। তো এভাবে করে মেইন পার্টটাকে উল্টা সাইডে ধরে নিতে হবে এবং এই যে পাইপিংটা, এই পাইপিংয়ের কাপড়টাকে আপনাদের উল্টা সাইডে ধরে নিতে হবে। উল্টা সাইডে ধরে নিয়ে এখানে মেইন পার্টের উপর বসিয়ে দিতে হবে এবং বসিয়ে দিয়ে এখানে আপনাদের একটা সেলাই করে নিতে হবে। তো এখানে যখন আপনারা সেলাই করবেন তখন মেইন পার্টের কাপড়টাকেও টানবেন না এবং পাইপিংয়ের কাপড়টাকেও না টেনে এখানে আপনাদের সেলাই করে নিতে হবে। তো আলহামদুলিল্লাহ এখানে আমি সুন্দর করে সেলাই করে নিয়েছি এবং এক্সট্রা যে পোর্শনটা, এক্সট্রা পোর্শনটা কেটে নিচ্ছি। তো কেটে নিয়ে এখানে আমাদের কাট বসিয়ে দিতে হবে। তো এখানে যে কাট দেওয়ার সময় খেয়াল করবেন এখানে যে সেলাইটা, সেলাইয়ের বাম সাইডে কাট করা যাবে না, সেলাইয়ের ডান সাইডে যে এক্সট্রা কাপড়গুলো আছে সেই এক্সট্রা কাপড়গুলো কেটে নিতে হবে। তো এখানে আমার হাতের ডান সাইডের কথা বলছি। তো এভাবে করে কাট বসানোর পর এখন আমি উল্টা সাইডে এখানে আমি সেলাই করে দেব। তো এখানে যে সেলাইটা করছি সেটা হচ্ছে পাইপিংয়ের উপরে এখানে আমি সেলাইটা করে দিচ্ছি। তো এখানে আমি পাইপিংয়ের উপরে একটা চাপ সেলাই দিয়ে নিচ্ছি। তো আলহামদুলিল্লাহ এভাবে করে সেলাই করার পর এখন আমাদের সোজা সাইড করে নিতে হবে। সোজা সাইড করে নিয়ে এখানে আপনারা কতটুকু পরিমাণ পাইপিং রাখতে চান ততটুকু পরিমাণ আপনাদের সুন্দর করে এখানে দুই ফোল্ড করে দিয়ে ততটুকু পরিমাণ কাপড় রেখে এখানে আপনাদের সেলাই করে নিতে হবে। তো এখানে আমি সুন্দর করে ফোল্ড করে দিচ্ছি এবং এখানে আমি সেলাই করে নিচ্ছি।
তো এখানে আমি একটা আর্ম হোল বা একটা বগল যেভাবে করে পাইপিং লাগিয়ে নিয়েছি, ঠিক একইভাবে অপোজিট যে আরেকটা বগল আছে সে অপোজিট বগলটাতেও আমাদের একইভাবে পাইপিং লাগিয়ে নিতে হবে। সুন্দর করে বসিয়ে নিতে হবে এবং এখানে আপনাদের পাইপিংটা লাগিয়ে নিতে হবে। তো আলহামদুলিল্লাহ এখানে আমি সুন্দর করে পাইপিংটা লাগিয়ে নিয়েছি এবং পাইপিংটা আমাদের সমান হয়েছে সব দিকেই। তো আলহামদুলিল্লাহ এভাবে করেই আমি অপোজিট যে আরেকটা পোর্শন আছে এই অপোজিট আরেকটা পোর্শনে পাইপিংটা লাগিয়ে নিব। তো এখানে আমি ডিটেলিংয়ে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি কিভাবে আপনারা সুন্দর করে পাইপিং লাগাবেন। তো এখন আমাদের এই যে গলার যে পাইপিংটা, সেই গলার পাইপিংটা লাগিয়ে নিতে হবে। তো এখানে আমি প্রথমে আড়াআড়ি করা পাইপিংয়ের কাপড়টাকে এভাবে করে ভি শেপ করে এখানে সেলাই করে দিচ্ছি। তো এভাবে করে সেলাই করে দেওয়ার পর এখানে আমি সাইডের দিকের এক্সট্রা পোর্শনগুলো কেটে নিচ্ছি। তো আড়াআড়ি পাইপিং যখন আপনারা সেলাই করবেন তখন এভাবে করে আপনাদের সেলাই করে নিতে হবে। তো এখন আমি গলার মধ্যে লাগিয়ে নেব। তো এখানে যে বোতাম প্লেট, সেই বোতাম প্লেটটাকে সুন্দর করে সমান করে নিলাম। তো এভাবে করে সমান করে নেওয়ার পর ঠিক একইভাবে বগলের পাইপিংটা যেভাবে করে লাগিয়ে নিয়েছি একইভাবে এখানেও আমাদের পাইপিংটা লাগিয়ে নিতে হবে। তো এখানে আমি দাগ করে দিচ্ছি যাতে করে সমান থাকে। তো এখন আমাদের এই পাইপিংয়ের কাপড়টা গলার মধ্যে বসিয়ে নিতে হবে। তো এখানে আমি সুন্দর করে প্রথমে ফোল্ড করে নিয়েছি এবং ফোল্ড করে নিয়ে এখানে আমি বসিয়ে দিচ্ছি। তো এখানে আমি একইভাবে মেইন পার্টটাকে উল্টা সাইডে রেখেছি এবং পাইপিংয়ের কাপড়টাকে উল্টা সাইডে রেখে এখানে আমাদের সেলাই করে দিতে হবে। তো এখানে যখন আপনারা সেলাই করবেন তখন পাইপিংয়ের কাপড়টাকেও টানবেন না এবং মেইন পার্টের কাপড়টাকেও টানবেন না, ধরে নিতে হবে এবং এখানে আপনাদের সেলাইটা করে দিতে হবে। তো এখানে আমি আস্তে আস্তে করে সেলাইটা করে দিচ্ছি। তো এখানে এক্সট্রা অংশটা কেটে নিলাম এবং একইভাবে সুন্দর করে ফোল্ড করে দিচ্ছি। তো ফোল্ড করে দিয়ে এখানে আমি সেলাই করে নিলাম। তো আলহামদুলিল্লাহ এভাবে করে সেলাই করার পর এখন আমাদের পুরো গলাতে ছোট্ট ছোট করে কাট বসিয়ে দিতে হবে। তো এভাবে করে ছোট ছোট করে কাট বসিয়ে দেওয়ার পরে এখানে আমাদের একইভাবে এখানে উল্টা সাইডে আমি চাপ সেলাই বসিয়ে দিব। তো এখানে আমি চাপ সেলাই বসিয়ে দিচ্ছি। তো সুন্দর করে ধরে নিচ্ছি এবং এখানে আমি চাপ সেলাই বসিয়ে দিচ্ছি। আমার হাতের ডান সাইডে আমি চাপ সেলাই বসিয়ে দিচ্ছি, মানে পটিটার কাপড়ের উপরে বা পাইপিনের কাপড়ের উপরে এখানে আমি চাপ সেলাইটা বসিয়ে দিচ্ছি। তো পুরো গলাতে এখানে আমাদের চাপ সেলাইটা এভাবে করে বসিয়ে দিতে হবে। তো আলহামদুলিল্লাহ এভাবে করে চাপ সেলাই বসিয়ে দেওয়ার পর এখন আমাদের সোজা সাইড করে নিতে হবে এবং এখানে আমাদের ফোল্ড করে দিয়ে এখানে সেলাই করে দিতে হবে। এখানে ডাবল ফোল্ড করে দিচ্ছি, মানে যতটুকু পরিমাণ এখানে পাইপিং রাখতে চান ততটুকু পরিমাণ এভাবে করে ফোল্ড করে দিবেন এবং এখানে আপনাদের সেলাই করে নিতে হবে।
তো এখানে আমি পুরো গলাতে একইভাবে যতটুকু পরিমাণ পাইপিং রাখতে চাই ততটুকু পরিমাণ এখানে আমি পাইপিংয়ের জন্য ফোল্ড করে দিয়ে এখানে আমি পুরো গলাটা সেলাই করে দিচ্ছি। তো আলহামদুলিল্লাহ এখানে আমি সুন্দর করে ফোল্ড করে দিয়ে এখানে আমি পুরো গলাটা তৈরি করে নিয়েছি। এভাবে করে আপনারা পাইপিং নেক মানে মোটা করে যেটা পাইপিং, সেই পাইপিংটা এভাবে করে তৈরি করে নেবেন এবং এখানে আপনারা সেলাই করে নেবেন। তো আলহামদুলিল্লাহ এখানে আমি সুন্দর করে গলাটা তৈরি করে নিয়েছি। তো এখন আমাদের সাইডের পোর্শনটা সেলাই করে নিতে হবে। সাইডের পোর্শনটা এখানে আমি পিন দিয়ে অ্যাটাচ করে নিয়েছি। তো এখন আমি সেলাই করে দেখিয়ে দিব। তো এখানে সুন্দর করে ধরে নিতে হবে, বসিয়ে নিতে হবে এবং এখানে সেলাই করে নিতে হবে। তো এখানে আমি প্যাডেল চিপছি এবং এভাবে করেই সেলাই হয়ে যাচ্ছে। তো আমার একজন ভিউয়ার্স অনেক দিনের ডিমান্ড ছিল যে ইন্ডাস্ট্রিয়াল সুইং মেশিনে কিভাবে এই প্যাডেলটা চিপতে হয় এবং কিভাবে সেলাই করতে হয়। তো এখানে স্পেশালি তার জন্য এই ভিডিওটা করা। তো এখানে আমি এখন ঘুরিয়ে সেলাই করে দিব। তো এখানে আপনারা যখন ঘুরিয়ে সেলাই করে দিবেন তখন আপনাদের জিনিসটা অনেক বেশি পাকাপোক্ত হবে, জিনিসটা ছিঁড়ে যাবে না। তো এখানে আমি ঘুরিয়ে সেলাই করে দিচ্ছি। তো একটা সাইড যেভাবে করে সেলাই করছি ঠিক একইভাবে আপনাদের অপোজিট যে আরেকটা পোর্শন আছে এই অপোজিট আরেকটা পোর্শনটা আপনাদের সেলাই করে নিতে হবে। এখানে ব্যাক স্টিচ দিয়ে নিলাম এবং একইভাবে এখানে আমি অপোজিট যে আরেকটা সাইড, এই অপোজিট আরেকটা সাইড আমি এখন সেলাই করে নিব। তো এখানে আমি ধীরে ধীরে আপনাদের করে দেখাচ্ছি কিভাবে আপনারা এই সেলাইটা করে নেবেন। তো এখানে আমাদের যতটুকু পরিমাণ ফাঁকার জন্য রাখছি ততটুকু পরিমাণ ফাঁকার জন্য রেখে, মানে সাইড ফাড়ার জন্য রেখে এখানে আমাদের ঘুরিয়ে সেলাই করে দিতে হবে। তো এভাবে করেই আমি সাইডের দিকের পোর্শনটা সেলাই করে নিয়েছি এবং এখানে ব্যাক স্টিচ দিয়ে সেলাইটা শেষ করলাম। এখন পিনগুলো খুলে নিচ্ছি। তো এখানে আমি পিনগুলো খুলে নিলাম এবং এখানে সাইডের দিকের পোর্শনে ছোট ছোট কাট বসিয়ে দিচ্ছি। তো ছোট ছোট কাট বসানোর দুটা কারণ হচ্ছে এখানে আপনাদের সাইডের দিকে যে সুতাগুলো, সেই সুতাগুলো খুলে আসবে না এবং এখানে টেনে ধরা যে একটা প্রবলেম থাকে সাইডের দিকের পোর্শনে, সেই টেনে ধরা প্রবলেমটা থাকবে না। তো অপোজিট পোর্শনেও একইভাবে ছোট্ট ছোট্ট করে কাট বসিয়ে দিব। তো আলহামদুলিল্লাহ এইভাবে করে আমি কাট বসিয়ে দিয়েছি। এখন আমাদের সাইডের দিকের যে পোর্শনটা, মানে হচ্ছে সাইড ফাড়াটা সেলাই করে নিতে হবে। তো এখানে আমি সহজভাবে দেখিয়ে দিচ্ছি, যতটুকু পরিমাণ সাইড ফাড়ার জন্য অংশ ততটুকু পরিমাণ এভাবে করে ফোল্ড করে ধরবেন এবং এখানে আপনারা সাইড ঘেঁষে সেলাই করে দিবেন। তো প্রথমে এখানে আমি একটা সাইড সেলাই করে দিচ্ছি এভাবে করে। তো এভাবে করে সেলাই করার পর এখন সাইডের দিকে যে এক্সট্রা পোর্শনগুলো আছে, এক্সট্রা পোর্শনগুলো ভিতরের দিকে এভাবে করে ঢুকিয়ে দিচ্ছি। তো ভিতরের দিকে ঢুকিয়ে দিতে হবে এবং এখানে আমাদের সেলাই করে নিতে হবে।
সুন্দর করে ধরে নিচ্ছি। ধরে নিয়ে সাইড ফাড়া থেকে উপরের দিকে আপনাদের হাফ ইঞ্চি পরিমাণ বা 0.75 ইঞ্চি পরিমাণ এখানে আপনার উপরের দিকে উঠে এখানে সেলাই করে দিবেন। তো যেহেতু ছোট বাচ্চার জন্য তৈরি করছি, যার কারণে এখানে আমি হাফ ইঞ্চি পরিমাণ উপরে উঠে নিচের দিকে সেলাই করে নিচ্ছি। তো আলহামদুলিল্লাহ এখানে আমাদের সাইড ফাড়াটা একদম সহজভাবে সেলাই হয়ে গেছে। একইভাবে আমি অপোজিট যে সাইডের দিকে পোর্শনটা, অপোজিট সাইডের দিকের পোর্শনটা একইভাবে আমি এখানে সেলাই করে নিচ্ছি। খুবই সহজ উপায়ে। এখানে প্রথমে আপনাদের একটা যে সাইড একদম ঘেঁষে এখানে আপনাদের সেলাই করে নিতে হবে। তো এভাবে করে সেলাই করার পর এখন সাইডের দিকের যে অংশগুলো, সেই সাইডের দিকের অংশগুলো আপনাদের এভাবে করে ফোল্ড করে দিতে হবে। এভাবে করে ফোল্ড করে দিয়ে এখানে সেলাই করে নিতে হবে। উপরের দিকে একটু উঠে নিচ্ছি, উঠে নিয়ে ঘুরিয়ে নিচ্ছি, ঘুরিয়ে নিয়ে এখানে আমাদের সেলাই করে নিতে হবে। খুবই সহজ উপায়ে এভাবে করে আপনারা আপনাদের যে কুর্তি টাইপের জামা বা বড় কামিজ টাইপের জামা, ঠিক আছে, যেগুলো সাইড ফাড়া রাখতে চান, এভাবে করে কিন্তু আপনারা সাইড ফাড়া অংশটা সেলাই করে নিতে হবে। তো নিচের দিকের পোর্শনটা সেলাই করার জন্য এভাবে করে আমি আয়রন করে প্রথমে একটা ফোল্ড করে নিয়েছি। তো এভাবে করে ফোল্ড করার পরে এখন আমাদের ভিতরের দিকে ঢুকিয়ে দিতে হবে। তো এখানে আমি আরেকটা ফোল্ড করে ভিতরের দিকে ঢুকিয়ে দিচ্ছি এবং এখানে আমি সেলাই করে নিচ্ছি। তো যতটুকু পরিমাণ এখানে আপনারা ফোল্ড করতে চান ততটুকু পরিমাণ ফোল্ড করবেন এবং ফোল্ড করে এখানে আপনারা সেলাই করে নেবেন। তো ভিতরের দিকে ঢুকিয়ে দিচ্ছি এবং এখানে আমি সেলাই করে নিচ্ছি। এখানে একটা সাইড যেভাবে করে সেলাই করছি, অপোজিট যে আরেকটা পোর্শন, ওই অপোজিট আরেকটা পোর্শন আপনাদের একইভাবে সেলাই করে নিতে হবে। তো ফতুয়া সেলাই করা খুবই সহজ। এখানে আমি ডিটেলিংয়ে দেখিয়ে দিয়েছি কিভাবে আপনারা ফতুয়াটা সুন্দর করে সেলাই করবেন। তো এখানে আমি সুন্দর করে একটা সাইড সেলাই করে নিলাম এবং নিচের আরেকটা যে পোর্শন, সেই আরেকটা পোর্শন আমি একইভাবে সেলাই করে নিব। তো এভাবে করে প্রথমে একটা ফোল্ড করে নিয়েছি। একটা ফোল্ড করে নেওয়ার পর এখানে আমাদের আরেকটা ফোল্ড করে দিতে হবে এবং আরেকটা ফোল্ড করে দিয়ে এখানে আমাদের সেলাইটা করে দিতে হবে। ব্যাক স্টিচ দিয়ে সেলাইটা শুরু করছি এবং এখানে আমাদের আস্তে আস্তে করে ভিতরের দিকে ঢুকিয়ে দিতে হবে কাপড় এবং এখানে আমাদের সেলাই করে নিতে হবে। তো খেয়াল রাখতে হবে দুই দিকে সেলাইটা যেন সমান থাকে, তাহলে আপনাদের জিনিসটা অনেক বেশি ফিনিশিং হবে এবং অনেক বেশি পারফেক্ট হবে। তো আলহামদুলিল্লাহ এখানে আমি সুন্দর করে ব্যাক স্টিচ দিয়ে সেলাইটা সেলাই করলাম, মানে শেষ করলাম। তো এখানে আমি দুই সাইডে সুন্দর করে সেলাই করে নিয়েছি। তো এখানে আমি দেখেন একদম সহজ উপায় এখানে আমি ফতুয়াটা তৈরি করে নিয়েছি। খুবই সহজ উপায় এখানে আমি দেখিয়ে দিয়েছি নিচের দিকের পোর্শনটা কিভাবে আপনারা বাটন প্লেট তৈরি করবেন, আর্ম হোল সেলাই করে নেবেন এবং গলাটা সেলাই করবেন। তো ভালো থাকুন, আল্লাহ আমাদের সবাইকে ভালো রাখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।